মানে কিন্তু এখন চাকরিহারাদের শেষ আশা একটাই, কিউরেটিভ পিটিশন। তো কিউরেটিভ পিটিশনে কি সবার চাকরি বহাল থাকবে, বিশেষ করে যোগ্যদের? তো চাকরিহারা বর্তমানে কিন্তু এখন কিউরেটিভ পিটিশনের দিকে যাচ্ছেন। কিউরেটিভ পিটিশন খুব শীঘ্রই দাখিল করতে চলেছেন সুপ্রিম কোর্টে। তো কী হবে চাকরিহারাদের ভবিষ্যৎ এখনও কিন্তু অনিশ্চিত। তো রিভিউ পিটিশন খারিজ করা হয়েছে, আশা করি আপনারা জানেন, একশো সত্তর প্লাস রিভিউ পিটিশন খারিজ করা হয়েছে, সবথেকে কিন্তু ব্যাড, ঠিক আছে। তো তো চাকরিহারাদের অবস্থা বর্তমানে খুব খারাপ, আশা করি আপনারা জানেন। যদিও এক্সামিনেশন হয়ে গেছে অলরেডি এবং এই যে এক্সামিনেশন হলো, তো পরীক্ষাও দিয়েছেন, আশা করি আপনারা জানেন চাকরিহারা অনেকেই, তো ম্যাক্সিমাম কিন্তু পরীক্ষা দিয়েছেন। তারপর দিকে আপনার থাকলো এসএসসি এসএলএসটি সেকেন্ড এসএলএসটির যে এক্সামিনেশন রেজাল্ট, আশা করা যায় অক্টোবরের শেষের দিকে বেরোবে এবং ইন্টারভিউ নভেম্বর মাস থেকে শুরু হতে পারে। এবং এদিকে থাকলো আপনাদের এসএসসি স্কুল সার্ভিস কমিশনের group C group D non teaching staff, তো আশা করি আপনারা জানেন। তো এখন কিন্তু বর্তমানে পিছিয়ে গেল, পুজোর পর যা হবে পুজোর পরই হবে, পুজোর পরে কিন্তু অনলাইন আবেদন স্টার্ট হবে। তো বন্ধুরা, কিউরেটিভ পিটিশন দাখিল করতে চলেছেন বর্তমানে, এখন একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে, আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। অবশ্যই বন্ধু ভিডিও সম্পর্কে দেখুন শেষ পর্যন্ত। দেখুন চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। একটি কিউরেটিভ পিটিশন বেঞ্চ বলতে সাধারণত ভারতের সুপ্রিম কোর্টে একটি বেঞ্চকে বোঝায়, যেখানে একজন আবেদনকারী একটি কিউরেটিভ পিটিশন দাখিল করতে পারেন। এই পিটিশনটি কোনো মামলার চূড়ান্ত রায়ের পর অবিচার সংশোধনের শেষ সুযোগ হিসেবে কাজ করে, তবে এটি এক শুধুমাত্র গুরুতর ক্ষেত্রে এবং নির্দিষ্ট শর্ত সাপেক্ষে গ্রহণ করা হয়। সাধারণত এটি একটি বেঞ্চ প্রথম তিন সিনিয়র বিচারকের সামনে উপস্থাপন করা হয়, যাদের মধ্যে সংশ্লিষ্ট রায়ের বিচারকও থাকতে পারেন। তো এই যে কিউরেটিভ পিটিশন রয়েছে, এই পিটিশনটি গ্রহণ করার জন্য কিছু শর্ত রয়েছে, যেমন প্রাকৃতিক ন্যায় বিচারের নীতি লঙ্ঘন, জালিয়াতি বা গুরুত্বপূর্ণ তথ্য লুকানো। তো এই যে কিউরেটিভ পিটিশন বেশিরভাগ ক্ষেত্রে চেম্বারে বিচারকদের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয়, যদি না খোলা আদালতে শুনানির অনুরোধ করা হয়। এই যে কিউরেটিভ পিটিশন, এটি ভারতীয় সংবিধানে ওয়ান ফোর্টি টু অনুচ্ছেদের অধীনে সুপ্রিম কোর্টের নিহিত ক্ষমতার উপর ভিত্তি করে তৈরি। তো পরীক্ষা তো গত চোদ্দো তারিখে কমপ্লিট হলো, আশা করি আপনারা অনেকে পরীক্ষা দিয়েছেন, আশা করি পরীক্ষা আপনাদের ভালো হয়েছে। বর্তমানে এখন চাকরিহারারা উকিলদের সাথে কিউরেটিভ নিয়ে কথা বলছেন, কি করা যাবে, কি থেকে কি করা যাবে, এই বিষয়ে কিন্তু বর্তমানে এখন আলোচনা চলছে। যেহেতু এখন শেষ আশা একটাই কিউরেটিভ পিটিশন, এই কিউরেটিভ পিটিশনের মাধ্যমেই চাকরি সবার বহাল রাখতে হবে, এটাই কিন্তু চাকরিহারাদের শেষ আশা। এটা বর্তমানে এখন জানিয়েছেন যে আশা করা যায় আজকালের মধ্যে তো ডিটেলস জানানো হবে। তো খুব শীঘ্রই তড়িঘড়ি করে সব কমপ্লিট করে কিউরেটিভ পিটিশন দাখিল করা হবে, এটাই কিন্তু বর্তমানে আপডেট। তো খুব শীঘ্রই হয়তো কাল পরশুর মধ্যেই ঠিক গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাবে। এই যে কিউরেটিভ পিটিশন, কিউরেটিভ পিটিশন দায়ের হতে চলেছে, কী গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে কিউরেটিভ পিটিশনের, আগামীকাল কিংবা পরশু একটা গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই পাওয়া যাবে। তো কিউরেটিভ পিটিশনে কিন্তু অনেক ব্যাপার রয়েছে, আশা করি আপনারা জানেন। কিউরেটিভ পিটিশন যদি করতে হয় তাহলে কিন্তু একজন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী দরকার, সিনিয়র আইন সিনিয়র আইনজীবীর সার্টিফিকেট লাগে, ঠিক আছে। কিউরেটিভ পিটিশনে রিভিউ পিটিশনের গ্রাউন্ডের বাইরে নতুন গ্রাউন্ড নেই, কিন্তু কিছু রুলস রয়েছে। তো এই তো তিনটি ভিত্তিতে কিন্তু কিউরেটিভ পিটিশন দায়ের করা যায়।
তো প্রথমত violations of the principles of natural justice, দ্বিতীয়ত bias of the judge passes the earlier orders, তৃতীয়ত আপনাদের abuse of the process of the court. তো কিছুদিন আগে অ্যান্সার কিও কিন্তু প্রকাশিত করেছে কমিশন। এমন অ্যান্সার কি কমিশন প্রকাশিত করেছে, খাতা পেন নিয়ে কিন্তু রিজনিং করার মতো কিন্তু কিন্তু হয়ে গেছে। অ্যান্সার কি হয়তো তো সিরিজ ওয়াইজ দিলেই পারতো কমিশন, কিন্তু এমন করে অ্যান্সার কি দিয়েছে খাতা কলম ধরে বসতে হচ্ছে। এক্সাম দিতে যেমন কষ্ট হয়েছিল ঠিক তেমনই কিন্তু কষ্ট হচ্ছে অ্যান্সার কি উদ্ধার করতে। তো যাই হোক, সেটা কমিশনের ব্যাপার। অ্যান্সার কি প্রকাশিত করেছে কমিশন, শিগগিরই হয়তো রেজাল্টও প্রকাশিত করবে, আশা করা যায় অক্টোবরের শেষের দিকে। তো এবার সবার মনে একটাই প্রশ্ন, কিউরেটিভ পিটিশনে কি সবার চাকরি বহাল থাকবে, বিশেষ করে যোগ্যদের? যোগ্য চাকরিহারা কিন্তু একটা কথা কিন্তু বারবার বলছেন, তো যোগ্যরা যেহেতু এখন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি করছে, তো তাদের যোগ্য হিসেবে কেন ধরা হচ্ছে না, এটা কিন্তু চাকরিহারা বলছেন এবং এটা ওনারা বক্তব্য রাখছেন। নতুন করে এক্সামিনেশন দিতে হচ্ছে, যোগ্য যোগ্য বাছাই তো এখানেই হয়ে গেল, যোগ্য যোগ্য বলে বাছাই হয়নি, কিন্তু যোগ্য যোগ্য তো বাছাই এভাবে হয়ে গেছে, চাকরিহারাদের যেটা বক্তব্য। তো কিউরেটিভ পিটিশন একটা আসলে একটা বিশাল বড় ব্যাপার। তো কিউরেটিভ পিটিশনে কি সবার চাকরি বহাল থাকবে, এটা আসলে একটা চিন্তার বিষয়, এটা আসলে একটা দেখার বিষয় কী হবে ফিউচারে। রিভিউ পিটিশন একশো সত্তর প্লাস রিভিউ পিটিশন তো খারিজ করেছে, তো এবার কি কিউরেটিভ পিটিশনের চাকরি বহাল থাকবে? কিউরেটিভ পিটিশন কি এ বিষয়ে দেখবেন প্রধান বিচারপতি স্যার? যেহেতু প্রধান বিচারপতি স্যার অবশ্যই অবশ্যই কিন্তু প্রধান বিচারপতি স্যার থাকবেন এই যে কিউরেটিভ পিটিশনে, ঠিক আছে। তো রিভিউ পিটিশন তো খারিজ, তো অবশ্যই কিন্তু জাস্টিস সঞ্জয় কুমার স্যার অবশ্যই থাকবেন, কারণ বিশেষ চাকরি বাতিল করা হয়েছে, তো রায় দিয়েছেন, তো রায় কিন্তু প্রধান বিচারপতি স্যার দিয়েছেন, আশা করি আপনারা সকলেই জানেন। তো প্রধান বিচারপতি স্যার রায় দিয়েছেন, তো অবশ্যই কিন্তু রায় অ্যাপ্লিকেশন কিংবা রায় পরিবর্তন হওয়া এটা কিন্তু খুবই কম, ঠিক আছে। তো খুবই কম কম চান্স রয়েছে। রিভিউ পিটিশন যে যেরকম খারিজ হয়েছে, হয়তো কিউরেটিভ পিটিশনে কিন্তু খারিজ হওয়ার অনেকটাই সম্ভাবনা রয়েছে, কারণ রিভিউ পিটিশনে কিন্তু অনেকটাই আশা ছিল। তো রিভিউ পিটিশন যেহেতু খারিজ হয়েছে, কিউরেটিভ পিটিশনে কিন্তু খারিজ হওয়ার অনেকটাই সম্ভাবনা রয়েছে, প্রবল সম্ভাবনা রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এই যে ছাব্বিশের চাকরি বাতিল করা হয়েছে, তো প্রচুর দুর্নীতি কিন্তু প্যানেলে ছিল, প্রচুর জলঘোলা, ঠিক আছে, তার জন্যই কিন্তু আজকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল। করে আপনারা এটাও জানেন, এই যে রিসেন্টলি কয়েকদিন ধরে কিন্তু এসএলপি এম এ করা হয়েছিল, তো সব কিন্তু খারিজ করা হয়েছে। তো এত এসএলপি, তো এসএলপি কিন্তু প্রচুর ছিল এবং এম এ করা হয়েছিল, কিন্তু খারিজ করা হয়েছে। তো সুপ্রিম কোর্ট কিন্তু কোনো রকম আর এসএসসি মামলা নিয়ে আর শুনতে চায় না, এসএসসি বিষয় নিয়ে ছাব্বিশ হাজার বিষয় নিয়ে কোনো রকম আর শুনতে নারাজ বর্তমানে এখন সুপ্রিম কোর্ট। এখন নতুন করে প্রসেস স্টার্ট হয়েছে, সে প্রসেস কিন্তু এগিয়ে নিয়ে যেতে চায় রাজ্য সরকার এবং সুপ্রিম কোর্টও। তো কোনো রকম আর নতুন করে মামলা শুনানি কিন্তু শুনতে চায় না সুপ্রিম কোর্ট, এবং কিউরেটিভ পিটিশনে কী হবে সেটাই হচ্ছে ব্যাপার।